তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে কী টপিকের ভিডিও হতে চলেছে। তো বেশি দেরি না করে আমি সরাসরি চলে যাব। আপনারা চান যে Facebook এ পোস্ট করে অনেক লাইক কমেন্ট পান, তাই তো? তো আজকে আপনাদেরকে আমি ইউনিকভাবে পোস্ট করা শেখাবো। তো আমি সরাসরি চলে যাব Facebook অ্যাপসটির ভিতরে। তো দেখতে পাচ্ছেন,
আপনার পরিবার এক
দেখতে পাচ্ছেন উপরে জাস্ট এইখানটা আমরা জাস্ট ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লাইভ ইভেন্ট, জাস্ট এখানে আমরা একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন জাস্ট এইখানটা লাভ চিহ্ন আছে, জাস্ট ওইখানে আমরা একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই উপরেরটায় জাস্ট এখানে আমরা একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন গ্যালারি এবং ভিডিও, জাস্ট ওখানে আমরা একটা ক্লিক করব। যে আমরা ফটোটা জাস্ট আমরা পোস্ট করব সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো জাস্ট আমি এই ফটোটাই সেভ পোস্ট করব। তো আমরা সরাসরি অ্যালাউ, জাস্ট এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই ফটোটায় আমরা জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে আপনারা যা কিছু লিখতে পারেন। তো আমি লিখব new post, new post, just এখানেও আমরা লিখব নিউ পোস্ট, নিউ পোস্ট। তো আমরা সরাসরি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে পোস্ট, জাস্ট এখানে আমরা একটা ট্যাপ দিব। তো আমাদের ভিডিওটা
অত্যন্ত।